এখন দেখুন, আমাদের যে অ্যানালগ সেন্সরটি আছে এটির দুটি রেঞ্জের কথা আমি বললাম, ভোল্টেজের ক্ষেত্রে জিরো টু টেন ভোল্ট এবং কারেন্টের ক্ষেত্রে four to twenty milli ampere. তো আপনারা দেখুন, যখন ভোল্টেজের ক্ষেত্রে রেঞ্জ তখন হচ্ছে জিরো টু টেন ভোল্ট, কারেন্টের ক্ষেত্রে four to twenty milli ampere. এখন পাওয়ার লস ওভার ডিস্টেন্স, মানে ডিস্টেন্সের ক্ষেত্রে দূরত্ব যত বাড়ে ভোল্টেজের ক্ষেত্রে বেশি পরিমাণ লস হয়, ভোল্টেজ লস হয়, এবং কারেন্টের ক্ষেত্রে আমাদের এই সিগন্যালটি খুব কম পরিমাণ লস হয়। কেমন ব্যাপারটি? যেহেতু আমাদের যে ওয়্যারের মাধ্যমে সিগন্যালটি আসবে সেই ওয়্যারটি অবশ্যই একটি মেটাল এবং এটি তো কিছু ন্যূনতম পরিমাণ হলেও রেজিস্ট্যান্স আছে, তাই না? তো এখন রেজিস্ট্যান্সের কারণে আমরা জানি যে ভোল্টেজ ড্রপ হয়। তাহলে ডিস্টেন্স যত বাড়বে লেন্থ তত বাড়বে, মেটালের লেন্থ বাড়ার সাথে সাথে রেজিস্ট্যান্স বাড়ে। এখন রেজিস্ট্যান্স বেশি হলে ভোল্টেজ রেজিস্ট্যান্সের সাথে ড্রপ করে, এই কারণে ভোল্টেজের সিগন্যাল সহজে ড্রপ করতে পারে তার লম্বা হলে। কিন্তু কারেন্টের সিগন্যাল কি হয়, কারেন্টের রেজিস্ট্যান্স যতই থাকুক একটি কেবলের মাধ্যমে কারেন্ট কিন্তু কখনো ড্রপ করে না, এই কারণে এটি লেস এফেক্টেড। আবার নয়েজ ইমিউনিটি দেখুন, হচ্ছে ভোল্টেজ খুব সহজেই নয়েজ ক্যাচ করে, কিন্তু আমাদের যে কারেন্ট থাকে মিলি অ্যাম্পিয়ার রেঞ্জের কারেন্টটি, এটি খুব কম পরিমাণ নয়েজ দ্বারা এফেক্টেড হয়, মানে বল একদম নয়েজ ইমিউন বললেই চলে। আচ্ছা, আবার দেখুন একটি সেন্সর, এবার আপনারা একটি এই পয়েন্টটি ভালোভাবে দেখুন, ওপেন সার্কিট ডিটেকশন, ঠিক আছে? এক্ষেত্রে মনে করুন যে একটি sensor zero to ten volt output দিচ্ছে, zero to ten volt output দেয়। এখন মনে করুন যে সেন্সরটি আউটপুট দিচ্ছে কত, জিরো ভোল্ট। তাহলে আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে এখন আমাদের মোটরটি অফ আছে, মানে মোটরটি একদম লোয়েস্ট স্পিডে চলতেছে, নাকি আমাদের সিগন্যালিং ডিভাইস মানে আমাদের সেন্সরে ফল্ট, বলুন তো? আপনি বলতে পারবেন না, কারণ সেন্সরটি আসলে যদি আমাদের লোয়ার আউটপুট দেয় তখনও জিরো দেবে, আবার যদি সেন্সর নষ্ট হয় সেক্ষেত্রেও জিরোই দেবে। কিন্তু এখানে লক্ষ্য করুন ফোর টু টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ারের সিগন্যালের ক্ষেত্রে কী সুবিধা, এক্ষেত্রে সুবিধা হচ্ছে যে যখন সিগন্যালটি যখন সেন্সরটি সর্বনিম্ন পরিমাণ সিগন্যাল দেবে তখন এটি ফোর মিলি অ্যাম্পিয়ার পাঠাবে, কিন্তু যদি কোনো কারণে সিগন্যাল সেন্সরটি নষ্ট হয়ে যায় তখন এটি ফোর মিলি অ্যাম্পিয়ারের থেকে কম পরিমাণ কারেন্ট পাঠাবে। তাহলে আপনি একদম ক্লিয়ার। আপনাকে এই সময় যদি ফোর মিলি অ্যাম্পিয়ার আউটপুট দিচ্ছে তখন যদি জিজ্ঞেস করা হয় যে এখন সেন্সরের কী অবস্থা, তখন আপনি বলতে পারবেন যে সেন্সর ওকে আছে কিন্তু আমাদের আউটপুট লোয়েস্ট। কিন্তু যদি দেখেন যে তিন মিলি অ্যাম্পিয়ার, তখন আপনাকে বুঝতে হবে, বা দুই মিলি অ্যাম্পিয়ার হলে বুঝতে হবে যে আমাদের সেন্সরে ফল্ট।
আচ্ছা, এখন পাওয়ার সাপ্লাই ডিপেন্ডেন্সি। দেখুন, সিগন্যাল যাই হোক সেটি তো কোনো একটি সাপ্লাই থেকেই আসছে। আপনি সেন্সরটিকে সাপ্লাই দেবেন, সেই সাপ্লাই অনুযায়ী তো এই সিগন্যালটি পেয়ে থাকবেন। এখন এই সাপ্লাইয়ের সিগন্যালের ক্ষেত্রে যদি ভোল্টেজ কম বেশি হয় সেক্ষেত্রে ভোল্টেজ আউটপুট ভোল্টেজও কম বেশি হবে, কিন্তু কারেন্টের ক্ষেত্রে তা না। কারেন্ট যতটুকু ড্র করার আমাদের সেন্সরের, সে নির্দিষ্ট পরিমাণ ড্র করবে এবং ভোল্টেজ যাই ফ্লাকচুয়েট করুক এটি পরিবর্তন হবে না। আবার এখন রেজিস্ট্যান্স, নয়েজ ইমিউন এবং লেস রেজিস্ট্যান্সের কারণে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেই কারেন্ট সিগন্যালটি আছে, কারেন্টের যে সিগন্যাল, এটি লং ডিস্টেন্সের ক্ষেত্রে ইউজ করা যায়, কারণ এটি খুবই অ্যাকুরেট। সামান্য পরিমাণ কারেন্ট দ্বারা খুবই অ্যাকুরেট লেস নয়েজ ইমিউন একটি সিগন্যাল পাঠানো যায়। এই কারণে ভোল্টেজের থেকে সাধারণত বেশি প্রেফারেবল হচ্ছে four to twenty milli ampere কারেন্টের যে সিগন্যালটি এটি।